রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, হিজরত করার পরে যখন মুহররম মাস এসেছিল, মুহররম মাসের 10 তারিখে ইহুদিরা রোজা রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো? ইহুদিরা বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের 10 তারিখ এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে এক জালিম ফেরাউনের হাত থেকে এবং তার সৈন্য সেনাদের হাত থেকে বাঁচিয়েছেন। ফেরাউন এবং তার সৈন্য সেনাদেরকে পানিতে ডুবিয়ে মেরেছেন। মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে আল্লাহ তাআলা জালিমের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। এই শুকরিয়া আদায় করে আমরা রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আমরা মুসা আলাইহিস সালামের অধিক নিকটে ইহুদিদের চাইতেও, এজন্য আমরাও রোজা রাখবো, আমরাও রোজা রাখবো। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা রোজা রাখি 10 তারিখের দিন, তাহলে ইহুদিদের সমান হয়ে যাচ্ছে, ইহুদিদের সাথে আমাদের ইবাদত এক হয়ে যাচ্ছে। আপনি বলেছেন ইহুদি নাসারাদের বিপরীত যেন আমরা ইবাদত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে রাখে, আমি বেঁচে থাকি, তাহলে আমি 9 তারিখ এবং 10 তারিখ দুই দিন রোজা রাখব। ফের হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী অনুসারে মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখা আমাদের জন্য সুন্নাহ, আমাদের জন্য উত্তম। এই আশুরার দিন রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার দিন রোজা আল্লাহ তাআলা সকল উম্মতের জন্য ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজার ফজিলত সম্পর্কে বললেন যে, যে ব্যক্তি আশুরার দিন 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মোচন করে দেবে।